তো বাজার হাট করা হয়ে গেছে, কারণ যেহেতু বাস ছাড়া হচ্ছে তো রাস্তায় টাস্তায় দাঁড়িয়ে বা হোটেলে পৌঁছে গিয়ে রান্নাবান্নার সমস্ত সরঞ্জাম নিয়ে নেওয়া হয়েছে, ঠিক আছে। চাল, পুঁই শাক, ওই মাছের মাথা ভাতা দিয়ে হবে, ইলিশ মাছের মাথা দিয়ে। তো মাছ কাঁচা বাজার যেগুলো মাছ মাংস সেগুলো তো ওখানে গিয়ে কেনা হবে, সবজি বাজার সেগুলো করে নিয়েছে। সমস্ত সবজি টবজি, ধনে পাতা, বিনস, ওখানে চিপস দেখতে পাচ্ছ। আজকে রাতে যেমন মেনু আছে ডাবল ডিমের ঝোল, ডাল ভাজা এসব, তো সেগুলো নিয়ে নিয়েছে। আর ওইখানে ওনারা এসে গেছেন ঠাকুরমশাই, ঠিক আছে।
যাও, সময় নষ্ট করছো কেন? আবার যাও, চলে যাও।
এখন বাস ছাড়া দেরি আছে, বাস এখনও এসে পৌঁছায়নি। তো এখানে ডিমগুলোকে সেদ্ধ করে নেওয়া হচ্ছে।
ডিমগুলো আমাকে দিয়ে দাও, ডিম দিয়ে দাও।
ওখানে ওখানে টাইম কিছুটা বাজবে আমাদের, আর তার থেকেও বড় কথা হচ্ছে সেফ থাকবে, তাই না? তো এই হচ্ছে আমি রেডি হয়ে আছি। আর তোমাদের বলা হয়নি যে আমি কৃষ্ণনগরে এসেছি, মোটামুটি চার পাঁচ দিন হয়ে গেল। আর এখানে এসে আমাদের একটা প্রোগ্রাম হয়েছে দীঘায় যাওয়ার। তো আত্মীয় স্বজন ফ্রেন্ডস সব মিলে আমরা আমাদের মতো করে একটা এসি বাস বুক করিয়েছি। তো সেই বাস বুক করে সবাই মিলে আমরা আর কি বেরিয়ে যাচ্ছি। খুব বেশি জন নয়, পঁচিশ জন, তাহলে পঁচিশ জন তো, হ্যাঁ পঁচিশ জন মতো, মানে পঁচিশ সিটের যে বাসগুলো হয় সেই বাসগুলো বুক করিয়ে এবার বেরিয়ে যাচ্ছি digha.
আজকে রাতে রান্নাটা করা
তো এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা। কৃষ্ণনগর থেকে digha যেতে মোটামুটি সাত আট ঘন্টা লেগে যাবে।
বিশাল শেয়ানা আজকে রাতে রান্নাটা
আবার রাত্রিবেলায় কোথায় যেন বললো, কোলাঘাটের আগে, হ্যাঁ ওইখানে দাঁড়িয়ে রান্নাবান্না করা হবে, মানে ডিনারের জন্য। তো কিছুটা সময় তো আরও এক্সট্রা লাগবে, সেজন্য একটু তাড়াতাড়ি বাসটা ছাড়ার চেষ্টা করা হয়েছে। ছটায় টাইম দেওয়া হয়েছিল, সাড়ে ছটা বাজে, বাস এখনও আসেনি। বেশ করে নিয়েছে, সিম্পল, বুঝতে পারছো। ট্রেনে করে যাওয়ার এক্সপিরিয়েন্স আলাদা, আর বাসে করে বন্ধু বান্ধব মিলে আত্মীয় স্বজন মিলে সব ফ্যামিলি একটা যদি ট্রিপ হয় না, সেটার একটা এক্সপিরিয়েন্স আলাদা।
কাঁচিটা দাও, আপনার কাঁচি আছে, কাঁচিটা বের করো, ওখান থেকে কাঁচিটা বের করো। দেখছি খুঁজতে পারছি না, ওখানে সব করে কাঁচিটা বের করে দাও।
এক্সাইটিং ব্যাপার সেটা হচ্ছে আমার ভীষণ ভালো লাগে না নিম্নচাপের মধ্যে সমুদ্রের ধারে গিয়ে দাঁড়াতে। তো হচ্ছে আজকে হচ্ছে তিরিশ তারিখ, তো আমরা প্রথমে ঠিক করেছিলাম উনত্রিশ তারিখে রওনা দেবো, তাহলে হয়তো সাইক্লোনটা দেখতে পারতাম।
আলু রান্না নিয়েছো?
হ্যাঁ ঠিক আছে, তাহলে হয়তো সাইক্লোনটা দেখতে পারতাম, কিন্তু সাইক্লোন দেখার কোনো ব্যাপার নেই।
আলু রান্না
হ্যাঁ ওখানে একত্রিশ তারিখ পর্যন্ত দেখলাম ভারী সতর্কতা জারি করেছে, সমুদ্রে নামা যাবে না। হলো সমুদ্রে বৃষ্টি দেখতে আমার ভীষণ ভালো লাগে, মেঘলা আকাশ থাকবে, বৃষ্টি হবে, মানে সমুদ্রের সাথে যে বৃষ্টির একটা সংযোগ, সেই সময় আমার পৌঁছে যেতে খুব ইচ্ছা করে। তো সেটা পেয়ে যাচ্ছি, জানি না কত দূর গিয়ে ওখানে বৃষ্টি পাবো। তো দেখা যাক, চলো let's see, ওটার জন্য আরও এক্সাইটমেন্ট কাজ করছে। প্রায় আটটা বাজতে চললো, দেখো বাস এসে গেছে। এবার আমরা সবাই বাসে উঠে যাবো, সবাই অলরেডি উঠে গেছে, আমরা কয়েকজন নিচে দাঁড়িয়ে আছি। ঘড়ির কাঁটায় এখন আটটা নয়, আর এই বাস ছাড়লো।
কৃষ্ণনগর থেকে digha যাওয়ার দূরত্ব যেহেতু অনেকটাই, তো মোটামুটি সাতটার মধ্যে বাস ছাড়লে অনেকটাই ভালো হতো, কারণ আমাদের যেহেতু নিজেরা অ্যারেঞ্জ করে যাওয়া, তো একটা সাইডে একটা ধাবায় দাঁড়িয়ে রান্নাবান্না করতে হবে, এটা একটা বড় হেডেক। তো যাই হোক, এগিয়ে যাচ্ছি, একটু রাত হয়ে গেল, আর দমদমে গিয়ে এয়ারপোর্টের সামনে দাঁড়াবো, ওখান থেকে একটা ফ্যামিলি উঠবে। বাসে ওঠার আগে আমরা কয়েকজন মিলে একটু ঝাল ঝাল করে ঝালমুড়ি মাখা মেখে নিয়েছিলাম। আর বাস থেকে এখন থেকে যে মানে লাঞ্চ, ডিনার আর ব্রেকফাস্ট সবই, স্ন্যাক্স সবই দেবে, তো তার মধ্যে একটা ঝালমুড়ি দিয়েছে, জলের বোতল দিয়েছে। চলো এখানে লেট করে লাভ নেই। ওইদিকে পথে যেতে যেতে একটু দাঁড়িয়ে বাসের ট্যাঙ্কি ফুল করে নেওয়া হচ্ছে তেল। আর এদিকে আমি আর বৌদি রিলসের চক্করে পড়েছি। আর বাসে যেতে গেলে না এর একটা মজা হয়, বন্ধু বান্ধব সব একসাথে যাচ্ছি তো, আর সবাই সবার কোনো পার্সোনাল সিট নেই, যে যার মতো উঠে গিয়ে গল্প করা, মজা করা, এগুলো হচ্ছে। বাইরে হচ্ছে তুমুল বৃষ্টি। দশটা উনত্রিশ ঘড়ির কাঁটায়, আর এখন দেখো বারাসাত ক্রস করছি, যাবো দমদম এয়ারপোর্টের কাছে, এক নম্বর এয়ারপোর্ট, ওখান থেকে একটা বন্ধুর ফ্যামিলি উঠবে। এখানে একটা ধাবার সামনে দাঁড়ানো হয়েছে, এখন এখানে রান্না করা হবে। কটা বাজে দেখবে, দাঁড়াও, বিলিভ করবে না। হুম, বারোটা ছয় বাজে, রাত্রির বারোটা ছয়। আর এখানে ওই যে আমাদের বাসটা দাঁড়িয়েছে, একান্ত আপন দাঁড়িয়েছে। আর এই হচ্ছে আমরা একটা রোড, এই রোডের সামনে আছি। এখানে একটা ধাবা আছে, তো এই ধাবাতে কথা বলা হয়েছে রান্না করার অপশান দেবে। তো রান্না বান্না করে ডিনার করে কটায় বাসে উঠবো কিছু জানি না, হয়তো রাত্রি দেড়টা দুটো তো বাজবেই মিনিমাম। কাক ঝোড়ো হয়ে গেছি, তাহলে জার্নির একটা ধকল আছে। তো যাই হোক, কষ্ট করে যাচ্ছি। ইন্টারেস্টিং পার্ট যেমন সমুদ্রটা এনজয় করা নিম্নচাপের মধ্যে, আর একটা হচ্ছে জগন্নাথ টেম্পল, ওটাকে দেখা, জগন্নাথ টেম্পল দেখতে যাওয়া। তো সব মিলিয়ে ভালো লাগছে। এখন প্রায় সাড়ে বারোটা মতো বাজে, রাত্রি সাড়ে বারোটা হয়ে গেছে, রান্না চাপলো। তো এখানে আলাদা করে রুটি তরকা নেওয়া হয়েছে, কারণ রান্নার এখন অনেক দেরি। টুকটাক খিদে মেটানোর জন্য দু প্লেট নেওয়া হয়েছে। তরকাটা কেমন করেছে। তো রান্না বসেছে, এটায় ভাত, ওইটায় ডাল, আর ওখানে করছে মশলা। তো এখানে সব খাবার দাবার চলছে, আমিও বসেছি। ডাল, চিপস আর হচ্ছে ডিমের কষা, ঠিক আছে। চটপট খাওয়া দাওয়াটা সেরে নি। যা খেয়েছো খেয়ে নিয়েছে।
একটা ডিম নিবে বাবা? পেট পুরো ভরা তো? ভোর পাঁচটা সাত ঢুকে গেছি দীঘায়। আর বিশ্বাস করো দীঘাতে ঢুকে না সমুদ্রের ওই পাশ দিয়ে যে সি বিচটা দেখা যাচ্ছে চোখে পড়লো, ভীষণ ভালো লাগছে। চলো এগিয়ে যাই, নিউ দীঘাতে আমাদের হোটেল। ঝাউবন শুরু হয়ে গেছে গুড়িয়া। তো আমরা এই সাড়ে পাঁচটার পর পর হোটেলে এসে ঢুকলাম। আর ঢুকে ভীষণ ভালো লাগছে। হোটেলটা অনেকটা বড়, সব ঘরটা সেট করা হয়ে গেছে। এইটা আমাদের রুম পেয়ে গেছে, পরে এক সময় তোমাদের রুম টুর দিয়ে দেবো। আর সবার ঘরেই এসি ঘর নেওয়া হয়ে গেছে, আর যে যার মতো শিফট করে গেছি, ঠিক আছে। অনেকক্ষণ এসে গেছে, এখন বাজে সকাল ছটা, তো প্রায় আধ ঘন্টা পৌনে এক ঘন্টা হয়ে গেল। এসে একটু রেস্ট ফেস্ট নিলাম, ব্রাশ ট্রাশ করলাম, করার পর এখন আজকে ওয়েদারটা ভীষণ ভালো। বাইরেটা দেখতে পাচ্ছ, জানলা ফাল্লা খুলে দিয়েছি। দশটা থেকে যেহেতু চেক ইন, তো আমরা যেহেতু অনেকটা দূর থেকে আসছি, তো আমাদের মানে আমরা সাড়ে পাঁচটা এসেছি, সাড়ে পাঁচটা এন্ট্রি করতে দিয়ে দিয়েছে। তো দশটা বাজলে তারপরে রিমোট দেবে, এসি রিমোট টিমোটগুলো পাবো। তো জানলা ফাল্লা খুলে দিয়েছি। ওই দিক থেকে যা সুন্দর হাওয়া আসছে না, ওই পাশটা হচ্ছে সমুদ্র, তো ওই পাশ থেকে যা সুন্দর হাওয়া আসছে তাতে মনে হচ্ছে এসি না চালালেও হয়। তো ভীষণ ভালো লাগছে আজকে, সবচেয়ে ওয়েদারটা ভীষণ ভালো লাগছে। ওই এতে সমুদ্রের ধারে যাবো, ছটা বাজে, একটু গড়াগড়ি খেলাম, চাটা খাওয়া দাওয়া হলো। এখন এই ভোর থাকতে থাকতে একটু সমুদ্রের সাথে দেখা করে আসি, ঘরে বসে কি হবে কি বল। তো এই হচ্ছে আমাদের পরপর পরপর সব রুম পেয়েছে। ওই দেখতে পাচ্ছ বৌদি আসছে, আমার হাজবেন্ড আসছে। তো ওদের ঘরটা ওখানে, আমাদের ঘরটা এখানে, পাশে আরও দুটো ফ্যামিলি আছে, ঠিক আছে। এখানে বন্ধুদের ফ্যামিলি রয়েছে। আর এটা একটা কমন ব্যালকনি। তো হোটেলটা বেশ ভালো, ভালোই লাগছে, খোলামেলা বড় সড়ো ঘর দেখতে পেলে তোমরা। তো কি হলো, জামা কাপড় মেলছো? এখানে দড়ি করে দিয়েছে। বা দেখো ব্যালকনিটা কত বড়। আমাদের ক্লিপ আনা হয়নি, ক্লিপ কিনবো বেরিয়ে। জামা কাপড় তো ভিজবেই, মেলতে হবে। তো হোটেলটা অনেকটা বড়, দেখতে পাচ্ছ, পুরোটা কাঁচ দিয়ে এভাবে করা। ভালো লেগেছে হোটেলটা, ভীষণ ভালো লেগেছে। হ্যাঁ
এই জায়গাটা এসি লাগছে, এত ঠান্ডা লাগছে।
হ্যাঁ, এরপর এরপর তো আবার হাওয়া শুরু হলে, একটু পরে হাওয়া শুরু হবে দেখবে।
আর এখানটায় এমনি দরজা খুললে ঠান্ডা লাগছে।
হুম, তো দেখেছো এই লনটায় বসলেও কিন্তু অনেকটা সময় কেটে যাবে। এখন সমুদ্রের ধারে যাই, এখান থেকে টোটো নেবো, টোটো করে দশ টাকা, একদম সামনে, এখান থেকে বেরোলে সামনেই। নিউ দীঘাতে আমরা রয়েছি, তো নিউ দীঘাতে সি বিচটায় যাবো ভাবছি, ঠিক আছে। এত কষ্ট করে এসে ঘরে বসে থাকলে তো হবে না, না। এখনও টিফিন টিফিন সব নিচে চলছে, আমরা আগে সমুদ্র থেকে ঘুরে আসি, তারপরে এসে সব কিছু। তোমরা সমুদ্রে যাবে না?